ক্লাস ইলেভেনের সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের শ্রীজীব ন্যায়তীর্থ রচিত প্রহসন ত্রিপিটক চর্বণের চর্বণম গ্রন্থের অন্তর্গত কৃপণ কপালী এই প্রহসনটি সম্পর্কে আমার এক ছাত্রীকে পড়া ধরছিলাম, তখন সে বলছিল, সে বিষয়বস্তুটা বলেছে, তোমরা একটু দেখে নাও এবং কেমন লেগেছে সেটা কমেন্টে অবশ্যই জানিও। ওকে, আর এই বিষয়ে আমিও বিস্তারিত আলোচনা করেছি, তোমরা একটু সেই ভিডিওটাও দেখে নিও। আর তোমাদের সাজেশন বা আরও অন্যান্য প্রশ্নগুলো নিয়ে আলোচনা করেছি, তোমরা প্লে লিস্টে গিয়ে দেখে নিও। ঠিক আছে, দেখো।
নমস্কার, আজ আমি ক্লাস ইলেভেনে সংস্কৃত বিষয়ে স্যারের কাছে পড়তে এসেছি। আজ আমি ক্লাস ইলেভেনে সংস্কৃতের কৃপণ কপালী নাটকটির বিষয়বস্তু সংক্ষেপে আলোচনা করব। আমরা জানি রূপক হলো দশ প্রকার: প্রকরণ, প্রহসন, ভান, নাটক ইত্যাদি। এর মধ্যে শ্রীজীব ন্যায়তীর্থের রচিত একটি প্রহসন জাতীয় রূপক ত্রিপিটক চর্বণম এর অন্তর্গত হাস্যরসাত্মক নাটক হলো কৃপণ কপালী। আমরা এই কৃপণ কপালী নাটকে দেখতে পাই নাটকের নায়ক কপালী অত্যন্ত ধনী বণিক, অথচ অত্যন্ত কৃপণ। আমরা এখানে দেখতে পাই তার দাসী মন্থরা তার একটি ভাঙা ছাতা রাস্তায় ফেলে দিলে সে ভীষণ রেগে যায় এবং তাকে নানাভাবে অকথা কুকথা শুনিয়ে তাকে অপমান করে। তার পুত্র পৌত্র ব্যবহারযোগ্য ছাতাটি সে কেন ফেলে দিয়েছে সেটা জানতে চাইলে মন্থরা তাকে জানায় যে তার ভৃত্য পঙ্গুরাম তার জরাজীর্ণ জুতোটি ফেলে দিয়েছে, সেটা দেখে সেও তার ভাঙা ছাতাটি ফেলে দিয়েছে। এটা শুনে তো কপালি আরও ক্রুদ্ধ হয়ে যায়। সে নানা গালিগালাজ করতে থাকে পঙ্গুরামকে। এ কথা শুনে পঙ্গুরাম সেখানে এসে বলে যে পঙ্গুরামের মতো এত চালাক চতুর ভৃত্য এ কাজ কখনো করতে পারে না, তার দাসী মন্থরা তাকে মিথ্যা কথা বলছে। তখনই তাদের সামনে দিয়ে একটা কুকুর মুখে করে একটা ছেঁড়া জুতো নিয়ে চলে যায়। তখন মন্থরা তার কর্তাকে অর্থাৎ কপালিকে সেই কুকুরটিকে দেখিয়ে বলে, দেখুন দেখুন, ওই কুকুরটি একটি জুতো নিয়ে চলে যাচ্ছে। তখন কপালি কোনো কিছু চিন্তা ভাবনা না করে জুতোটি আনার জন্য কুকুরের পিছন পিছন দৌড়াতে থাকে। তখনই এই কপালি তখনই এই মন্থরা ও ভৃত্য পঙ্গুরামের মধ্যে নানা কথা কাটাকাটি চলতে থাকে। তার মধ্যে কপালি তার জুতোটা ছিনিয়ে আনার জন্য কুকুরটিকে ছাতা দিয়ে মারতে গিয়ে কুকুরের কাছে কামড় খেয়ে বাড়ি ফিরে আসে। তার পা দিয়ে রক্তের ধারা ঝরতে থাকে। সেটা দেখে তার স্ত্রী রঙ্গিনী ভয়ে ভীষণ ভয় পেয়ে যায় এবং তার দাসী মন্থরাকে দ্রুত ডাক্তার ডাকতে পাঠায়। তার মন্থরা ডাক্তার ডাকতে গেলে তার স্ত্রী রঙ্গিনী তাকে একটা মাদুর পেতে সেখানে বিশ্রাম নেবার জন্য বলে। সে মাদুরটি ছিল নতুন। যেহেতু কপালি ছিল ভীষণ কৃপণ, তাই সে নতুন মাদুর পাততে বারণ করে, কারণ নতুন মাদুরে রক্ত লেগে গেলে সেটি ময়লা হয়ে যাবে। তাই তার স্ত্রীকে একটি পুরনো মাদুর পেতে দিতে বলে। আর কপালি তার স্ত্রীকে ডাক্তার ডাকতে বারণ করে, কারণ ডাক্তার ডাকলে ডাক্তারের পারিশ্রমিক সে দিতে পারবে না তাই বলে। তারপর এসবের মধ্যে দিয়ে মন্থরা ডাক্তারকে ডেকে নিয়ে চলে আসে। ডাক্তার এসে কপালির নাড়ি পরীক্ষা করলে করে বলে যে তার নাড়ির অবস্থা খুব একটা ভালো নয়, একে দ্রুত গরম দুধের সঙ্গে গাওয়া ঘি খাওয়াতে হবে। তখন কপালি তার যেহেতু কপালি ছিল ভীষণ কৃপণ, তাই সে মনে মনে বলতে থাকে যে এই বাজার চলতি বনস্পতি ঘিকে অবজ্ঞা করে ডাক্তারবাবু কিনা দুষ্প্রাপ্য দুর্মূল্য গাওয়া ঘিয়ের কথা বলছেন, তিনি তো ভীষণ বোকা। এসব এসব তার স্ত্রী রঙ্গিনী দেখেন এবং তার স্ত্রী রঙ্গিনী ডাক্তারবাবুকে দেখিয়ে বলেন যে দেখুন দেখুন ডাক্তারবাবু ও দেখুন দেখুন ডাক্তারবাবু, আমার স্বামীর ঠোঁট নড়ছে কিন্তু মুখ দিয়ে কথা বেরোচ্ছে না। তখনই ডাক্তারবাবু বলেন যে উনি বিকারগ্রস্ত হয়েছেন, ওনাকে লোহার শলাকা দিয়ে ছ্যাঁকা দিয়ে ক্ষতস্থানটি পুড়িয়ে দিতে হবে। তখনই তার স্ত্রী বলে, ডাক্তারবাবু বলেন যে আমার কথা মতো যদি চিকিৎসা না করা হয় তাহলে কপালির জলাতঙ্ক রোগ হবে এবং সে কুকুরের মতো নখ দাঁত বার করে আশেপাশে যারা থাকবে সকলকে কামড়ানোর চেষ্টা করবে। এরপর সে নিজে উন্মত্ত হয়ে মারা যাবে এবং যাদেরকে কামড়াবে তারাও পরবর্তীকালে মারা যাবে। এ কথা শুনে রঙ্গি রঙ্গিনী অর্থাৎ কপালির স্ত্রী ভীষণ ভয় পেয়ে যায় এবং দ্রুত লৌহ শলাকা আনতে যায়। তখনই কপালির মনে দুষ্টু দুষ্টু বুদ্ধি জাগ্রত হয়। সে কুকুরের মতো নখ দাঁত বার করে বৈদ্যকে কামড়াতে কামড়ানোর চেষ্টা করে। তখন ডাক্তারবাবু সেটা সত্যি সত্যি মনে করে নিজের প্রাণ বাঁচানোর জন্য দক্ষিণার আশা ছেড়ে দৌড়ে সেখান থেকে পালায়। এদিকে কপালিও সন্তুষ্ট হয়, কারণ ডাক্তারকে আর দক্ষিণা দিতে হবে না। কিন্তু তার জরাজীর্ণ ভাঙা ছাতাটি এবং জুতোটি চলে যাওয়ার জন্য তার মনে মনে একটা আফসোস থেকে যায়। আমাদের পাঠ্যাংশ এখানে শেষ হলো। নমস্কার।